দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিন, চেম্বার শেষে আজকে আপনাদের সামনে আরও একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ এবং খুবই ভালো লাগার একটি রিভিউ, যেটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেরই সমস্যা ছিল। ময়মনসিংহ থেকে আসছেন। হাজব্যান্ড সমস্যা ছিল, শুক্রাণুগত যে সমস্যা ছিল, ওনাদের মর্টিলিটি ছিল 12%, ওনার যে অ্যাক্টিভ মর্টিলিটি 0% ছিল এবং স্লো প্রোগ্রেসিভ ছিল 12%, দুটো মিলে 12% ছিল। এবং ওয়াইফের যে প্রবলেমটা ছিল, হ্যামোরেজিক সিস্ট ছিল, বা রাইট ওভারিতে ছিল তিনটা হ্যামোরেজিক সিস্ট এবং লেফট ওভারিতে একটা। সাইজগুলা সবগুলা কিছু ছিল 3.5 সেন্টিমিটার, কিছু ছিল 2.5 সেন্টিমিটার এবং লেফট ওভারিতে ছিল 2.5 সেন্টিমিটারের উপরে। এই সমস্যা নিয়ে দীর্ঘ 5 বছর যাবৎ একটি সন্তানের জন্য অনেক চেষ্টা করছে এবং অনেক দিন ধরে একটি সন্তানের জন্য চেষ্টা করছে, চিকিৎসা করে যাচ্ছেন, সফল হয়নি। কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা পাওয়া দরকার ছিল, যেই জন্য তারা এতদিন ধরে বসে আছে, সেটা পায়নি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে তাদের সেই কাঙ্ক্ষিত দিনটি আসলো। তবে সেটি আসছে একদম একটি সারপ্রাইজ হিসাবে। আমার এখানে রেগুলার ফলো আপ হিসাবে আজকে আসেন, চিকিৎসা করছেন, কিন্তু তাদের কাছে মনে হচ্ছিল, আমাকে হয়তো বা 15 দিন আগে তারা একটা মেসেজ দিয়েছিল যে স্যার পিরিয়ড সবসময় রেগুলার ছিল, বাট এই মাসে তো রেগুলার পার হয়েছে। বাট তাদের কল্পনার বাইরে ছিল যে না, কনসিভ হয়নি, বাট তারা স্ট্রিপ টেস্ট করেনি, কোনো কিছু করেনি। আমি অ্যাজ এ ফলো আপ, যেহেতু সিস্টের সাইজ বড় ছিল, আমি বললাম যে আপনি একটা কাজ করেন, আজকে এখন একটা টিবিএস টেস্ট করে নিয়ে আসেন। একটা হসপিটাল থেকে টিবিএস টেস্ট করার জন্য উনি গেলেন। সাথে সাথে ডক্টর দেখে বললে যে আলহামদুলিল্লাহ, আপনারা তো কনসিভ করেছেন, আপনার বাচ্চার বয়স 6 সপ্তাহ। কেমন খুশির ব্যাপার। আলট্রা করতে গেলেন রোগের কি অবস্থা জানার জন্য, সিস্ট ছোট হইল কিনা, নিউজ পাইলেন সন্তান কনসিভ হয়েছে। সত্যি একটা ভালো লাগার বিষয়। আজকে শুক্রবার দিন, জুমার দিন, রহমত বর্ষণ হয়েছে ওনাদের উপরে। এই 5টি বছর কত চেষ্টা, কত কষ্ট এবং কতটুকু হতাশা তারা নিয়ে চিকিৎসা করতে প্রতিদিন, তারা যেহেতু বাহিনীর লোক, উনি প্রতি মাসে ওনার ছুটি নিতে অনেক কষ্ট, ময়মনসিংহ থেকে আসতেন, এসে চিকিৎসা করতেন, কষ্ট করে আসতেন, এসে চিকিৎসা করতেন। এবার এসে আলহামদুলিল্লাহ দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে আসেন। আল্লাহ তাআলা ওনাদেরকে, ওনাদের কোল এবং হাত, ওনাদের হৃদয়কে ঠান্ডা শীতল করেছেন। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। এরকম একটা কেসের উসিলা হিসাবে আমি চিকিৎসক হিসাবে ছিলাম। আমি আপনাদেরকে একটা তথ্যই দিই আজকে, এই যে হাবিবা জামান হিমি, উনি সবসময় একটা কথা বলতেন যে স্যার আপনার দেওয়া প্রত্যেকটা সাজেশন আমরা হাজব্যান্ড ওয়াইফ পুঙ্খানুরূপে আমরা মেনে চলেছি। আমরা কোনো ধরনের কোনো অবহেলা করিনি। যেভাবে বলেছেন ওষুধ খেয়েছি, যেভাবে বলেছেন লাইফস্টাইল মেনটেন করেছি, যেভাবে বলেছেন হাঁটতে হেঁটেছি, যা খাইতে না করেছেন তা খাইনি, যা খেতে বলেছেন তা খেয়েছি। কোনো ধরনের কোনো অবহেলা স্যার আমরা করিনি এবং তারই আজকের রেজাল্ট হচ্ছে আজকের এই সুন্দর একটি মুহূর্ত। আজকে তাদের মানে হতাশার অবসান হয়ে সাফল্যের হাসি, মুখ ভরা হাসি, কতটুকু খুশি হয়েছে তাদের সামনে না থাকলে বোঝা যেত না। এবং এই ধরনের প্রবলেম নিয়ে তারা দীর্ঘদিন যাবৎ ভুগতেছিলেন। তাদের এই চেষ্টা আল্লাহ তাআলা কবুল করেছেন এবং তাদের দিকে ফাইনালি আল্লাহ তাআলা মুখ মানে তাদেরকে কবুল করে সন্তানের বাবা মা হিসাবে কবুল করেছেন। দোয়া করবেন তাদের জন্য। আজকের এই রিপোর্টটা আমি যদি দেখাই, ওনাদের 6 উইক 1 ডে এবং উইথ ফিটাল হার্ট রেট, হ্যাঁ, বাচ্চার হার্টবিটটাও এসেছে, হ্যাঁ, সুন্দরভাবে বাচ্চার হার্টবিট এসেছে, 161 আছে বাচ্চার হার্টবিট, সেটাও এসেছে। তো ওনারা খুশি এবং আমিও খুশি যে আল্লাহ তাআলার কাছে এরকম একটি রিভিউ দিতে পেরেছি। সর্বোপরি একটা কথা বলবো, ওনাদের মুখেরই কথা যে স্যার সমাজে নানান কুসংস্কার আছে, স্যার নানান কুসংস্কার আছে। গতকাল একজন পেশেন্ট বললেন যে স্যার আমি মা হতে পারি না, আমার দুঃখ আমার, কিন্তু আমার প্রতিবেশী মানুষ আমাদেরকে অনেক আঘাত দেয়। এক পেশেন্ট বলল যে তার বাড়িওয়ালা নাকি তাকে বলে যে তুমি গাছের কেন পানি দাও, তোমার তো বাচ্চাই নেই, গাছে পানি দিতে বলছে কে? কত বড় কুসংস্কার, কত বড় আঘাত দিয়ে কথা। এই জন্য আমি বলবো যাদের বাচ্চা কাচ্চা হয় না, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, যদি স্বামীর সমস্যা থাকে ওয়াইফ তার পাশে দাঁড়ান, ওয়াইফের সমস্যা থাকলে স্বামী তার পাশে দাঁড়ান। দুজন দুজনকে সময় দেন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করেন, দুজন দুজনকে মোটিভেশন দেন। আপনারা দুজন দুজন যদি সঠিকভাবে থাকেন, আমার মনে হয় মানুষের কুসংস্কার আপনাদেরকে ঘিরতে পারবে না এবং আপনারা অনেক ভালো থাকবেন। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট আপনারা ইনশাল্লাহ পাবেন। মানুষের কথায় কান না দিয়ে, মানুষের কথাতে আপনারা পরিচিত না হয়ে, মানুষের কোনো কথায় ব্যথা না পেয়ে নিজেকে হতাশায় নিমজ্জিত করবেন না, সঠিক চিকিৎসা করবেন বলে আমি আশা করছি। সমাজে যারা আছেন, আমাকে যারা শোনেন, আমার পেশেন্ট বাদ দিয়েও তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সচেতন হন, আপনারা কুসংস্কারকে প্রশ্রয় দিয়েন না। আপনারা এই ধরনের যারা সমস্যা আছে পরিবারে, পরিবারের বাইরে, প্রতিবেশী, তাদেরকে কোনো ধরনের কোনো কটু তিক্ত কথা বলবেন না। মনে রাখবেন তার আজকে বাচ্চা নেই, হয়তো দুদিন পরে হবে, কিন্তু আপনার এই কথাটা আজীবনের জন্য থাকবে। আপনি তাকে এমন কোনো আঘাত দিয়েন না যে আঘাতের কারণে সে কষ্ট পেয়ে তার চোখের পানি পড়ে।
তার চোখে পানি আসে এরকম কোনো কথা আপনারা বলবেন না, কারণ তার সিচুয়েশন, তার কন্ডিশনে চিকিৎসা হবে, হওয়ার পরে আল্লাহ তাআলা ওনাকে কনসিভের দিকে নিয়ে যাবো, ওনারও সন্তান হবে। তাই ওনাদেরকে, যারা নিঃসন্তান এখনো আছেন, তাদেরকে কুসংস্কারের দিকে ঠেলে না দিয়ে, তাদের প্রতি কোনো কটূতিক্ত কথা না বলে তাদেরকে সঠিক চিকিৎসকের কাছে পাঠানোর চেষ্টা করুন। এবং বাংলাদেশে অসংখ্য অগণিত infertility নিয়ে কাজ করে এরকম ডক্টর আছেন, তাদের পরামর্শ নিন, সঠিক চিকিৎসা নিন। আজকের এই কাপল তাদের মতো করে, এই মনিরুল ভাই এবং হিমি, এই কাপলের মতো করে আপনারা সফলতার হাসি হাসবেন বলে আশা করছি। সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।